kolkata র বুকে ইএম বাইপাসের কাছে যারা একটু কম টাকার মধ্যে প্রপার্টির সন্ধান করছিলেন তাদের জন্য আজকে নিয়ে এসেছি একটা ব্র্যান্ড নিউ আটশো পঞ্চাশ স্কোয়ার ফিটের মধ্যে টু বিএইচকে একটা ফ্ল্যাট। এত সস্তায় দাদা kolkata র বুকে কি মফস্বলের মধ্যেও কিন্তু আপনারা এই দামের মধ্যে ফ্ল্যাট খুঁজে পাবেন না। এইটা হচ্ছে ফ্ল্যাটের এন্ট্রান্স, সাউথ ওয়েস্ট ফেসিং এর একটা ফ্ল্যাট কিন্তু আজকে আপনাদের দেখাতে চলেছি। ফ্লোর দেখতে পাচ্ছেন সুন্দর টাইলস এর কাজ করা, ওয়াল দেখতে পাচ্ছেন সুন্দর টাইলস এর কাজ করা। এখানে আপনারা নিজেদের টিভি ক্যাবিনেটটা অবশ্যই বসিয়ে নিতে পারবেন। এই রিসেন্ট তিন চার দিন হলো ঘরের মধ্যে রং করা রয়েছে, এখনো ঘরের মধ্যে থেকে রঙের গন্ধ যায়নি। ওপেন কিচেন পেয়ে যাচ্ছেন, কিচেন টপ পেয়ে যাচ্ছেন, কিচেন চিমনি ফেসিলিটি কিন্তু আপনারা লাগিয়ে নিতে পারবেন, সমস্ত কাজ করা রয়েছে। কিচেন সিঙ্ক পেয়ে যাচ্ছেন, এখানে আপনারা নিজের পছন্দ মতো কিচেন ক্যাবিনেট গুলো কিন্তু লাগিয়ে নিতেই পারবেন। এইখানে ঠিক এই পাশটায় দুটো পাশাপাশি রুম পেয়ে যাচ্ছেন। এই রুমটা হচ্ছে আপনার এগারো ফুট বাই সাড়ে ন ফুট, ঠিক তার পাশেই রয়েছে আর একটা রুম। এই রুমটাও পেয়ে যাচ্ছেন আপনারা সাড়ে দশ ফুট বাই ন ফুটের মধ্যে। এখানের মধ্যে আপনারা অ্যাটাচ বাথরুমও কিন্তু পাচ্ছেন। এই রুমটার সঙ্গে আপনারা কিন্তু একটা ওপেন ব্যালকনিও পেয়ে যাচ্ছেন। ব্যালকনিটা একবার দেখুন, সুন্দর করে সাজানো গুছানো, ওয়াল টাইলস করা, ফ্লোর টাইলস করা। এই দুটো রুমের পাশে আপনারা পেয়ে যাচ্ছেন একটা বাথরুম। বাথরুমটাও দেখে নিন, এত বড় মাপের একটা কমন বাথরুম পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু আপনারা ওয়েস্টার্ন সাইড কোমোড পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা প্রপার্টি মুকুন্দপুর গঙ্গানগর এরিয়ার মধ্যে মাত্র two B H K property, third ফ্লোরের মধ্যে আটশো পঞ্চাশ স্কোয়ার ফিট, যার সুপার বিল্ড আপ এরিয়া। স্ক্রিনে দেওয়া নাম্বারে ডাইরেক্ট ফোন করুন, চলে আসুন এত সুন্দর একটা প্রপার্টি নিজের করে নেওয়ার জন্য। Thank you.